চুল পড়ে যাচ্ছে, কপাল ফাঁকা হয়ে যাচ্ছে, চুলের মাথা ফেটে যাচ্ছে। প্রিয় দর্শক, কখনো কি ভেবে দেখেছেন আপনি যে শ্যাম্পু ব্যবহার করছেন সেই শ্যাম্পুটি চুল পড়ার মূল কারণ নয় তো? কারণ শ্যাম্পুতে ফেনা তৈরির জন্য ব্যবহার করা হয় সোডিয়াম লরেথ সালফেট, যা চুল পড়ায় যাওয়ার একটি মূল কারণ। তবে এই ক্ষতি থেকে চুল পড়া প্রতিহতের উপায় হতে পারে এক্সেলেন্ট অর্গানিক অ্যালোভেরা শ্যাম্পু। শ্যাম্পুটি চুল পরিষ্কার করার সাথে সাথে চুল পড়াও রোধ করে, কারণ সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি। শ্যাম্পুটিতে রয়েছে আমলকি, মেথি, ঘৃতকুমারী, শিকাই ও রিঠা, যা সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, শতভাগ অর্গানিক। শ্যাম্পুটি নিয়মিত ব্যবহারে চুল পড়া প্রতিহত করে, চুল ঘন কারো লম্বা করে, চুলের মাথা ও ডগা ফাটা বন্ধ করে। শ্যাম্পুটি বিএসটিআই অনুমোদিত। প্রিয় দর্শক, অরিজিনাল শ্যাম্পুটি পেতে স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করুন। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেয়া হয়। সাথে থাকার জন্য ধন্যবাদ।